যেসব ভাইয়ারা আমাকে ইনবক্সে বলতেন আপু মেয়েদেরকে কি দিলে সব থেকে বেশি খুশি হবে, মেয়েদের পছন্দের জিনিস কি, সেসব ভাইয়াদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে একটা সুন্দর ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি আমি, আপনারা যে কোনো শাড়ি আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তারপর একটা ঝুমকা টাইপ কানের দুল, ঝুমকা কানের দুল কিন্তু আমাদের সব মেয়েদের অনেক বেশি পছন্দ, তো আমি এখানে একটা কানের দুল অ্যাড করে দিয়েছি এই কম্বের মধ্যে। তারপরে আমাদের বাংলাদেশের সব মেয়েদের পছন্দের চুড়ি, চুড়ি পছন্দ না এমন কোনো মেয়ে পাওয়াই যাবে না। আর কাচের চুড়ি এক কালারের কম বেশি সবার বাসায় থাকে, এ কারণে আমি একটু ইউনিক চুড়ি দিয়েছি, আপনাদের পছন্দ হবে এটা সবারই। তো ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে এই চুড়িটা পেয়ে যাবেন। তারপরে দিয়েছি একটা কাঁকড়া। কাঁকড়াটা আমাদের প্রতিদিন দরকার হয় এবং প্রতিদিন দেখবেন যে কাঁকড়াটা যখন আমরা ইউজ করব এটা কে দিয়েছে সেটা প্রতিদিন আমাদের মনে পড়বে যে এই মানুষটা আমাকে এই কাঁকড়াটা দিয়েছিল। তো এই কম্বোটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। যারা যারা কম্বোটা নিতে চাচ্ছেন টিকটকের বায়োতে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে কম্বোটা অর্ডার করে ফেলুন।